পেহেলগাম ইস্যুকে ঘিরে পাকিস্তানের পর এবার বাংলাদেশকেও টার্গেট করছে ভারত। হাসিনা পুত্রের নাম জড়িয়ে ঢাকাকে বিশ্বমঞ্চে কলঙ্কিত করতে উঠে পড়ে লেগেছে ভারতীয় মিডিয়া। পুরনো নাটকের পুনরাবৃত্তি, আবারও মুসলিম বিরোধী ষড়যন্ত্র। ইতিহাসের ছায়ায় ফের অশুভ চক্রান্তের কালো মেঘ জমছে।
काम कराना नहीं है बिल्कुल।
इस समय बिल्कुल मुसलमान काम करानी नहीं है कि मुसलमान की।
या तो सड़क पे आओ, विरोध करो इसका कि हाँ जी आतंकवाद जो हो रहा है वो गलत हो रहा है।
কাশ্মীর শান্ত নিসর্গ ঘেরা এক ভূখণ্ড, পাহাড়ে ঢাকা, বরফে মোড়া। পেহেলগামের বেইসারান যেন ছিল প্রকৃতির আঁচলে লুকানো এক স্বপ্নলোক। কিন্তু 22শে এপ্রিল সকালে সেই স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নের রূপ নেয়। এক বিস্ফোরণ, তারপর গুলি, পাহাড় কেঁপে ওঠে, নিহত হন অন্তত 26 জন মানুষ। তাদের বেশিরভাগই সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ তরুণ তরুণী, আর কয়েকজন ভারতীয় গোয়েন্দা ও প্রতিরক্ষা বাহিনীর সদস্য। বিজেপি সরকারের দাবি অনুযায়ী হত্যার আগে প্রত্যেককে আলাদা করে ধর্ম জিজ্ঞেস করা হয়, হিন্দু পরিচয় পেলেই গুলি। এই নিষ্ঠুরতা, এই পদ্ধতিগত বাছাই, এটা কি সত্যি সাধারণ জঙ্গি হামলা নাকি ভিন্ন কিছু? যেখানে ঘটনাস্থলের ঠিক 1 কিলোমিটার দূরেই ছিল সেনা ক্যাম্প, অথচ নাম পরিচয় জিজ্ঞেস করে একে একে 26 জনকে হত্যা করা হলেও কোনো প্রতিরোধ দেখা যায়নি। প্রশ্ন উঠছে, কেন? এই প্রশ্ন অনেকের মনে ফিরিয়ে এনেছে 2000 সালের 20শে মার্চের কথা, যখন ক্লিন্টনের ভারত সফরের ঠিক আগের রাতে চিট্টি সিংহপুরায় হত্যা করা হয়েছিল। তখনও পাকিস্তানের উপর দায় চাপিয়ে অবর্ণনীয় নির্যাতন চালানো হয়েছিল ভারতীয় মুসলমানদের উপর। অথচ সেই ঘটনার তদন্তে উঠে এসেছিল হত্যাকারীরা ভারতীয় সেনার পোশাক পরা ছিল, অতঃপর জয় হিন্দ স্লোগানে কেড়ে নেয় 35টি তাজা প্রাণ।
Army was guilty there, captain ਤੱਕ they were misused. ਇਹ ਕੀ ਕਰਦੇ ਸੀ? ਰਾਤ ਨੂੰ ਆਉਂਦੇ ਸੀ, ਪੂਰੀ ਪਲਾਨ ਬਣਾਈ ਇਹਨਾਂ ਨੇ। ਯੂਨੀਫਾਰਮ ਚ ਆਉਣਾ, ਰਫਲਾਂ ਟੰਗ ਦੇਣੀਆਂ ਦਰਖਤਾਂ ਨਾਲ, ਬੱਚਿਆਂ ਨਾਲ ਖੇਲਣ ਖੋਲਣ ਲੱਗ ਪਏ। ਸੀਆਈਡੀ ਪੂਰੀ ਕੱਢ ਲਈ ਸੀ ਉਹ ਪਿੰਡ, ਇਸ ਪਿੰਡ ਦੀ ਵੀ ਕਿਸ ਵੇਲੇ ਸੌਂਦੇ, ਕਿਸ ਵੇਲੇ ਆ ਕਰਦੇ, ਕਿੰਨੇ ਬੰਦੇ ਹੈ, ਕੌਣ ਚੌਦ ਮੇਲਸ ਕਿੰਨੇ ਨੇ, ਹਥਿਆਰ ਕਿੰਨੇ ਨੇ, ਸਭ ਕੁਝ ਕੱਢ ਲਿਆ। And BJP government wanted to tell Clinton J&K 'ਚ ਕੀ ਹੋ ਰਿਹਾ, ਪਾਕਿਸਤਾਨ ਦੇ ਬਰਖਲਾਫ ਪ੍ਰੋਪਾਗੈਂਡਾ ਕਰਨਾ ਸੀ ਕਿ ਦੇਖੋ ਪਾਕਿਸਤਾਨ ਕੀ ਕਰ ਰਿਹਾ, ਪਾਕਿਸਤਾਨ ਨੇ ਸਾਡੇ ਸਿੱਖ ਲਾਈਨ ਅਪ ਕਰਕੇ ਮਾਰਤੇ।
So basically BJP planted this
to impress Clinton, to help India against Pakistan.
Clinton,
कुछ करो जिससे कन्विंस हो जाए भाई इन्होंने किया था ये, वो पकड़ लो किसी को।
ਇਹਨਾਂ ਨੇ ਪੰਜ ਇਨੋਸੈਂਟ ਬੰਦੇ ਕਸ਼ਮੀਰੀ।
তবে কি সেই নাটকেরই পুনরায় মঞ্চায়ন করা হচ্ছে কাশ্মীরে? দর্শক, এই প্রশ্নের উত্তর মেলাতে হলে করতে হবে একটি সহজ সমীকরণ। চলুন এক নজরে দেখে আসি কি হচ্ছে সমীকরণে। সম্প্রতি ভারতের লোকসভায় কণ্ঠভোটে পাশ হয় ওয়াকফ বিল। এই ঘটনা ক্ষোভের জন্ম দেয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে। তৎক্ষণে সংশোধনী আইন দেখিয়ে বিভিন্ন রাজ্যে গুঁড়িয়ে দেওয়া হয় শতাব্দী প্রাচীন মসজিদ মাদ্রাসা। এতে প্রতিবাদ জানালে মুসলিমদের উপর নেমে আসে নির্মম নির্যাতন, গুলি করে হত্যা করা হয় অনেক মুসলমানকে। এ নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে প্রতিবাদ হলে বিষয়টি ধামাচাপা দিতে মরিয়া হয়ে ওঠে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি সরকার। এছাড়া ঘটনার মাস কয়েক আগে ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয় হাসিনার নেতৃত্বাধীন ভারতের ছায়া সরকার। এতে বাংলাদেশে আধিপত্য হারিয়ে বিশ্ব নেতাদের কাছে দেনদরবার করতে থাকেন গুজরাটের কসাই খ্যাত ভারতীয় প্রধানমন্ত্রী। এক পর্যায়ে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকে দিল্লির। একই সময়ে কূটনৈতিক সম্পর্কে গতি পায় বাংলাদেশ পাকিস্তানের। এতেই যেন আকাশ ভেঙে পড়ল মোদির মাথায়। একদিকে নিজ দেশের মুসলিম সম্প্রদায়ের বিক্ষোভ দমন, তাদের শতাব্দী পুরনো সম্পত্তি দখল, মুসলিমদের কোণঠাসা করাসহ বিশ্ব দরবারে বাংলাদেশ পাকিস্তানকে দমিয়ে রাখার চেষ্টায় অমিত শাহরা সাজান জঙ্গি হামলার নাটক। মঞ্চ হিসেবে বেছে নেন কাশ্মীরকে, কেননা কাশ্মীরে এর আগেও একাধিক নাটক মঞ্চস্থ করে সফল হয়েছিল মোদি অমিত শাহরা। এছাড়া কাশ্মীর পাকিস্তান ঘেঁষা অঞ্চল হওয়ায় সহজে গিনিপিগ বানানো যায় বিশ্ব নেতাদের। দর্শক, আমরা আগের পর্বে ধারণা দিয়েছিলাম কেমন হতে পারে পেহেলগাম জঙ্গি নাটকের স্ক্রিপ্ট। চলুন এবার মিলিয়ে নেই বাস্তবতার সঙ্গে। পেহেলগাম হামলার নাটকে মোদির হিন্দুত্ববাদী মিডিয়াগুলোর প্রথম টার্গেট ছিল বিশ্বমঞ্চে পাকিস্তানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। এজন্য 25শে এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার রাতে ভারতীয় সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ তোলে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে। এর মাধ্যমে বিশ্বনেতাদের নজর সেদিকে ঘুরিয়ে শুক্রবার সকাল থেকে কাশ্মীরের সংখ্যালঘু মুসলমানদের বাড়িঘরে তল্লাশির নামে ভাঙচুর চালানো হয়। নির্যাতন নিপীড়ন চালিয়ে অনেককে হত্যা করা হয় নির্বিচারে। যদিও এর আগে ভারত পাকিস্তান দুই দেশই একে অপরের বিশেষ ভিসা বাতিল করে চুক্তি বন্ধ করে আকাশপথ। প্রশ্ন উঠছে, হামলার পরপর মোদির সৌদি সফর বাতিল করা, একসঙ্গে এতগুলো সিদ্ধান্ত, এত দ্রুততা, এই প্রতিক্রিয়া কি স্বাভাবিক নাকি পরিকল্পিত? এ ঘটনাও দিনের আলোর মতো অনেকটা পরিষ্কার।
এই ইস্যুকে ঘিরে পাকিস্তানের পর এবার বাংলাদেশকেও টার্গেট করেছে ভারতের চাড্ডিখ্যাত কিছু মিডিয়া এবং পলাতক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যেখানে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও হেফাজতে ইসলামের নেতা মুফতি হারুন ইজহারের একটি ছবি শেয়ার করেন এবং তিনি লেখেন, কাশ্মীরের হামলার পরপরই তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। আর এটার উপর ভিত্তি করেই ভারতীয় কিছু চাড্ডিখ্যাত মিডিয়া গুরুত্বের সাথে প্রচার করতে শুরু করে। কাশ্মীরের পেহেলগাম হামলার সঙ্গে এই বৈঠককে জুড়ে দিয়ে বাংলাদেশকে জঙ্গিবাদে জড়িত প্রমাণের অপচেষ্টা যে নিছক গুজব ও বিভ্রান্তি ছড়ানো, তা দিবালোকের ন্যায় স্পষ্ট। বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতের জন্য কতটা যথাযোগ্য তা সময় বলে দেবে। বিজেপি নেতার গাজার মতো পরিণতি করার হুমকি, অতঃপর কাশ্মীরের মুসলমানদের বাড়িতে ভারতীয় সেনাদের হানা, তল্লাশি অভিযানের নামে বুলডোজার দিয়ে বাড়িঘর গুড়িয়ে দেওয়া, পাকিস্তানের জঙ্গি প্রশিক্ষণ নেওয়ার বুলিয়া উড়িয়ে লস্কর কমান্ডার উপাধি দিয়ে মুসলিম নাগরিক হত্যার পর একটি সন্দেহজনক বাক্স পাওয়া গেছে, একটি গোপন রিপোর্টে পাওয়া গেছে, এইসব পরিচিত বাক্য, সেই পুরনো স্ক্রিপ্ট।
এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই জিহাদি। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাই। ভারত মাতা কি।
2008 সালে হেমন্ত কারাকারের ঘটনা মনে আছে? যিনি মেলাগাঁও বিস্ফোরণ, গুজরাটের মন্দির হামলা সবকিছুর তদন্ত করে জানিয়েছিলেন এইসব হামলার পেছনে অভিনব ভারত নামক হিন্দুত্ববাদী চক্র ও সেনাবাহিনী প্রাক্তন সদস্যরা জড়িত। কিন্তু সেই রিপোর্ট পুড়িয়ে দেওয়া হয়, দোষ চাপানো হয় নিরপরাধ মুসলিমদের ঘাড়ে। আজকের কাশ্মীর যেন সেই গল্পেরই নতুন অধ্যায়। একই টেমপ্লেট, একই নাটক, শুধু মুখ বদলেছে, মঞ্চ বদলেছে, কিন্তু হত্যার ধরন আর উদ্দেশ্য একই আছে। একদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ভারতে, অন্যদিকে সৌদি আরব মোদীকে সফরের আমন্ত্রণ জানায়। এই আন্তর্জাতিক সময়সূচির মাঝেই ঘটে হামলা, আর এই হামলায় ভারতকে বানিয়ে দেয় সন্ত্রাসবাদের শিকার রাষ্ট্র, আন্তর্জাতিক সহানুভূতি আদায় করে নেয় সহজেই। আর ভেতরে ভেতরে আবারও চেপে ধরা হয় মুসলিম জনগোষ্ঠীকে। এটাই কি তাহলে মোদী সরকারের সেই পুরনো গৌমূত্র ভরা মস্তিষ্কের হিন্দুত্ববাদী কৌশল? একটি হামলা ঘটিয়ে মুসলিমদের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিশোধ চালানো, স্ক্রিপ্টেড নাটক মুখস্থ করে প্রতিবেশী পাকিস্তানকে দোষারোপ করে আন্তর্জাতিক কূটনৈতিক সুবিধা আদায় করা। বলা যায় এই চিত্র শুধুই দমন নীতি নয়, এটা এক রক্তাক্ত রাষ্ট্রীয় স্ট্র্যাটেজির ফল। প্রশ্ন রয়ে যায়, এই হত্যাকাণ্ডে কারা নিহত হলো আর লাভবান হলো কারা? উত্তরটা জানলে বোঝা যাবে কাশ্মীরের এই রক্তাক্ত আখ্যান আসলে এক গভীর রাষ্ট্রীয় ষড়যন্ত্র, একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, একটি অন্ধকার থ্রিলার যার শেষ এখনো লেখা হয়নি। পুরো ঘটনা জানতে আমাদের মতো অপেক্ষা করতে হবে আপনাদেরও। সেই পর্যন্ত খোলা রাখতে হবে চোখ, কান, দৃষ্টি রাখতে হবে ফেস the পিপলের প্ল্যাটফর্মগুলোতে। Rakibul Islam Rois, face the people.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।